আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কিরম আছো ভাই?
এটা আছি আলহামদুলিল্লাহ ভালাই। কিরম আছেন ভাই? কি শুনতাছি?
ভাই কি শুনতাছ? আমি তো এরকম কিছু হরছি না খারাপ কিছু, যে মানুষের কাছে কিছু খারাপ শুনতাছ।
খারাপ কিছু না তো ভাই, বালা কিছু শুনতাছি।
ছোট ভাই, এলাকার মধ্যে কারো ক্ষতি হচ্ছি না, আমি বালা মানুষ, বালা কিছু শুনবা, ঠিক আছে? কি শুনছো একটু চালু রাখো, শুনি আমি চালু রা।
এলাকার মধ্যে তো ভাই খুব প্রভাবটা পড়ছে, সবার মুখ আমি শুনতাছি,
ছোট ভাই কি রবটা উঠছে একটু চালু রাখো, আমার মনটা জানি কিরম মরতাছে শুনবা লাগে রে ভাই।
বেড়ার মুখ শুনি, বেড়ির মুখ শুনি, আমি বলে মেম্বার নির্বাচনের ভাই।
ছোট ভাই কথাটা কিন্তু হাসাই শুনছো, বুঝছো? এটা আমার স্বপ্ন আছে না, এটা আমার দাদার স্বপ্ন আছে, জাঙ্গ ভাই একজন মেম্বার হইব, বুঝছো? অনেক লিগে মেম্বার নির্বাচন হরাম, সবার মোটামুটি এলাকার মধ্যে মান্যগণ্য লোক করে আমি প্রচারটা কইতাছি যে আমি নির্বাচন হরাম সামনে।
সবাই খুশি হইলো ভাই, আমি খুশি হইতাম না, কারণ আমনের মতো ব্যক্তি মেম্বার নির্বাচন করবেন আর একটু উর্ফে উঠুন জানা। মেম্বার নির্বাচনের আজকাল কোনো দাম আছে? আপনি চেয়ারম্যান নির্বাচন করবেন, আপনার মতো বেড়া মেম্বার নির্বাচন করে।
ছোট ভাই এটা তুমি বুঝতা না, তোমার বয়স কম, রক্ত গরম, বুঝছো? তোমার তো বালা বয়স আমার হয়েছে, আমি বুঝি। এটা শোনো, যত প্রচার হয়ে গেছে গা, এবার মতো মেম্বারি করি জনগণের মনটা জয় করাম। যদি বালা কিছু করি জনগণে আমার সামনে কব যাবে আমি উর্ফে উঠুন, হঠাৎ করে উর্ফে উঠলে কিন্তু করে ফিরে যায় আমগা, বুঝছো? তুমিও দাওয়াত রাখবা, এটা ফাইনাল হয়ে গেলে এলাকাবাসী যদি আমার কইয়া থাকে ঠিক মতনে সমর্থন যদি দেয়, তাহলে একটা গরু কিনা বড় হইয়া দাওয়াত হইয়া সবাই খাওয়াইয়াম, বুঝতে পারছো? এটা হলো মনের আশা। যেহেতু তুমি জানি না গেছো ছোট ভাই, মানুষের কইও যে আমি বালা না খারাপ সবকিছু কইবা, দুই চারটা ভোট কালেক্ট করে দিবা, ঠিক আছে? এটা আমার স্বপ্ন অনেক দিনের।
সব কিছুই ঠিক আছে ভাই, কিন্তু আপনার যে বিগত পিছনের যে টুকটাক কিছু ঝামেলাগুলো আছে, মানুষের সাথে যে খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করছুন, এইগুলো আপনি কি দা ম্যানেজ করবেন?
শোনো ছোট ভাই, যাও তো এবার তোমার এলাকার মধ্যে কোনো প্রতিদিনই হয়েছে না, আমি তোমার বড় ভাই, যা মানুষই তো ভুল করে নাকি না শয়তানে করে?
না ভুল মানুষই করে।
তো শয়তানে মানুষের ভিতরে ঢুকে দেখাই মানুষ ভুল করে, টুকটাক বয়সকালে একটু একটু মানুষের যায় যায় ঝামেলা থাকে, ওখানে যত মানুষের হাতে ধরুন লাগে পাও ধরুন লাগে, এটা মিলমিশ কইরা সবারে বোঝাইয়া এবারের মতো আমার পার করে দাও। আমি খারাপ যদি থাই একবার সুযোগ দিবা, আর যদি বালা থাই তখন তো তোমরাই আমার টাইনা নামাইবা, ঠিক আছে ভাই? এটা আমার স্বপ্ন, স্বপ্নটা পূরণ করো, সবারই স্বপ্ন। আমার কিছু ইচ্ছা আছে ভাই জনগণের সেবা করার লাগিয়া, ঠিক আছে ভাই? বালা থেকো ভাই, আমি একটু যাই, আমি কয়টা লোক বই রয়েছে মুরব্বী, তাগুলো একটু কথাবার্তা কই, ঠিক আছে?
যাইবেন তো মনে হয় যে এরকম আতভাव ধরে তো সবাই মেম্বার চেয়ারম্যান সবাই বোর্ডের আগে তো এরমই ক, পরে বাদে তো আর কেউ মনে রাখে না, পিছনের কথাগুলো তো মনে রাখে না কেউ। আপনি যদি মনে রাখুন তাহলে আপনি সামনে আগে যেতে পারবেন, আর যদি এই একবারই যদি আপনি এই সব খায়ালান ঘোরার তো আগা পর্যন্ত তো একবারই শেষ, দ্বিতীয়বার আর খাইতেন না।
শোনো, আমার আমার চাইল ভাই কিনা খাওয়ান লাগে না, ঘরের চাইল আছে, আমি এটা করতাম না। আমি যদি চুরি আমি হরি তাহলে তোমরা জনগণ আমার জুতা বাইরে নামাই দিবা, কথা বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
যেন তোমরা কথা কইতারবা, অন্য মানুষের কইতারবা, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে,
দোয়া চাইলাম, সবার একটু কইও, হ্যাঁ? বালা দেখো ভাই।
ইনশাল্লাহ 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 জানি ভাই।
দেখছি ব্যাগ বাটার নির্বাচনের আগে হাত পাও ধইরা মেম্বার চেয়ারম্যান বে হাত পাও ধইরা পরে নির্বাচনের সময় বুট নেয়, বুট নেয় এরা পরে বাদে একটা কার্ড চাইলে একটা কার্ডও দেয় না। তোমার বুটটা দিব কোন শালা? তোমার দরকার পড়ে আমার বুট নেয় এরা গাঙ্গ বাসায় দেন, তো তোমার মতো বেটারা বুট দিতাম না।